নবী কখনো নাক ফোড়ান নাই, নাক ছিদ্র করেন নাই। নবীজি কখনো কান ছিদ্র করেন নাই, কান ফোড়ান নাই। নবীজি মহিলা নন, তিনি পুরুষ। তাহলে এটাই হচ্ছে পুরুষের সুন্নাহ। পুরুষ নাক ফোড়াবে না, পুরুষ কান ফোড়াবে না, কান ছিদ্র করবে না। মহিলাদের কথাটা পরে আসবে, মহিলাদের কথা ভিন্ন। কিন্তু সমাজে এমন অনেক মুসলমান দেখা যায় যারা নাকে ফুল, কানে দুল, এবং কান একবার দুইবার না, কান নিচতলা, দোতলা, মাঝের তলা, আপারতলা সবগুলো চারটা পাঁচটা ছিদ্র করে কোনোটাতে হীরা, কোনোটাতে স্বর্ণ, কোনোটাতে রৌপ্য, এগুলো লাগায়। এবং সবচেয়ে মজার বিষয়, তারা লাগাইলে আমাদের সমস্যা কি? যার কবরে সে যাবে, যার পিঠা সে খাবে। কিন্তু সমস্যা হচ্ছে এই লোকগুলোকেই আপনার আমার সামনে, উঠতি বয়সী তরুণদের সামনে এদেরকে আইডল হিসেবে, আদর্শ হিসেবে উপস্থাপন করা হয়। তখন সরল প্রাণ ধর্মজ্ঞানহীন তরুণেরা মনে করে এটাই মনে হয় উন্নতি, এটাই মনে হয় ফ্যাশন, এটা যদি না করে তাহলে আমাকে খ্যাত খ্যাত আনস্মার্ট মনে হবে, আমাকে ব্যাকডেটেড সেকেলে মনে হবে। আর এটা যদি করি তাহলে বোঝা যাবে যে আমি খুব স্মার্ট এবং আমি যোগসই জুৎসই মানানসই। এই কারণে না জেনে না বুঝে আমাদের অনেক তরুণেরা এই কাজটা করে থাকে। এটা এলজিবিটির একটা সাইন। তারা না পুরুষ না মহিলা, না ঘরকা না ঘটকা, এরা না ছেলে না মেয়ে, কোনো সিম্বল নাই। এরা এরা ডুয়েল আইডেন্টিটি বহন করে। এদের কান নাক দেখলে, চুল দেখলে, এদের পোশাক দেখলে মনে হবে লেডিস, আর এদের বাদ বাকি এক্স রে করলে বোঝা যাবে এটা জেন্টস। এখন দুটার কম্বিনেশন এরা একসাথে ডিল করে। এটাকে লোকেরা মনে করে এটা খুবই স্মার্টনেস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এগুলো করেন নাই, তার কোনো সাহাবীরা কখনোই এগুলো করেন নাই। এবং পুরুষের কান ছিদ্র করা, নাক ছিদ্র করা, এটা ইহুদিদের অভ্যাস। এটা কাদের অভ্যাস? ইহুদিদের অভ্যাস। তারা বদ দৃষ্টি, কুদৃষ্টি, বদনজর থেকে বাঁচার জন্য এবং পরিকল্পিতভাবে আল্লাহর নিখুঁত সৃষ্টিকে খুঁত করে দেওয়ার জন্যে, ত্রুটি করে দেওয়ার জন্য তারা এটা করে। যেমন আমাদের কারো গাছে, কারো বাগানে যদি বেশি ফল ধরে, খেতে যদি বেশি ফসল হয়, লাউ গাছে যদি বেশি লাউ ধরে, গাছ যদি বেশি তাজা হয়, তাহলে চাষি কালো একটা পাতিল, তার পেছনে ভালো গাঢ় কালো কালি করে এর মধ্যে চোখের মতো সাদা চোখ এঁকে দিয়ে এটা একটা খাড়া বাঁশ দিয়ে মাঝখানে টানায় রাখে, তার গলায় দুটা জুতা ঝুলাই দেয়। কেন? যে কোনো বদনজরকারীর বদনজর যেন এটার দিকে না লাগে। যদিও এটা একটা কুসংস্কার, এটা ইসলাম অনুমোদন করে না।
বদনজর থেকে বাঁচার জন্য ইসলামের সুন্নাহ আছে, যেটা আমরা অন্য সময় আলোচনা করি। এগুলো তারা ইহুদিরা করত। সুন্দর নাদুস নুদুস ছেলে, সুন্দর বাচ্চা যারা ছেলে, তার বদ দৃষ্টি যেন না লাগে, কুদৃষ্টি যেন না লাগে, তারা নাক ফোড়াই দিত, কান ফোড়াই দিত, মানে একটা খুঁত তৈরি করে দিত যেন এর দিকে কারো নজর না পড়ে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এরকম সুন্দর সুন্দর নাদুস নুদুস দাড়ি গোফহীন এরকম বাচ্চাদেরকে আনা হতো, নবীজি বলতেন, এর সামনের থেকে সরাও, ওরে আমার পেছনে নিয়ে আসো, আমার পেছনে বসাও, কারণ ও যতক্ষণ সামনে থাকবে নজর ওদিকে যাবে। ওটা মুয়ান্নাসের হুকুম রাখে, লেডিসের হুকুম রাখে। দাড়ি নাই, মোষ নাই, চেহারাটা দেখতে শুনতে এখনও মেয়ে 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 মেয়েদের মতো, এই জন্য ওটা যতক্ষণ সামনে থাকবে অন্য পুরুষদের নজর ওদিকে যাবে, এই জন্য তাকে পেছনে বসাতেন যেন তার তার দিকে চোখ না পড়ে। তাহলে ইসলাম এখানে ডিফেন্স নেওয়ার সুযোগ রাখছে। কিন্তু ইহুদিরা দুটা কাজ করতো একসাথে, বদনজর থেকে বাঁচা এবং পাশাপাশি আল্লাহর এই সুন্দর সুনিপুণ নিখুঁত সৃষ্টিটার মধ্যে খুঁত তৈরি করে দিত, মানে আল্লাহর সৃষ্টিতে তারা বাম হাত ঝুঁকাই দিত। এটা ইহুদিদের একটা শেয়ানাগিরি, আল্লাহ তাআলা প্রতিবাদ করেছে। কোরআন কারিমের মধ্যে বলছেন, তারা সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে এবং পশুর কান ছিদ্র করে দেয়, অথচ লা তাবদিল আলী খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নাই, আল্লাহ যে সৃষ্টি যেভাবে রেখেছেন সেটা সেভাবে থাকবে। এই জন্য কোনো পুরুষ মহিলা হয়ে যাওয়া, কোনো মহিলা পুরুষ হয়ে যাওয়া, কোনো পুরুষ মহিলার বেশ ধারণ করা, কোনো মহিলা পুরুষের বেশ ধারণ করা স্পষ্ট হারাম, হারাম কবিরা গুনাহ। কিন্তু এগুলো শুধু অমুসলিমরা না, এখন আধুনিকতার স্পর্শ লেগে মুসলিম ছেলেরাও করছে, মুসলিম মেয়েরাও করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কানে অলংকার পরেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কান ছিদ্র, নাক ছিদ্র করেননি। কানে দুল পড়া তো দূরের কথা।